মোর আল্লাহ রে, কিছুই বোঝম না। কিসুক মুই বাংলাদেশত আগে ভাষা শিখি বিদেশ আনু নে আল্লাহ। এ মাউত নোয়াম, মাউত নোয়াম, হাতির মাউত মুই নোয়াম। ওলা পেজগি টেজগি মুই জানম না, পেজগি জানলে মুই বাংলাদেশ থাকি বিদেশ আসম। কোন দেশত আনু? কিসিরান বলে মালাই দেশ। কিছুই বুঝম না কারো কথা, আল্লাহ জানে। এই 8-10 লাখ টাকা খরচ করি মুই বিদেশত আনু। কি বেন হয়, কোটে যা করম, কার কথা বোঝম কি না বোঝম, আল্লাহ জানে বাবা। ভাই, স্যার কোটে স্যার? স্যার, স্যার, এই বাড়ির স্যার।
বারুমারি।
আল্লাহ রে, এই মালয়েশিয়া হাজার হাজার টাকা খরচ করি আনু। স্যার নতুন, নতুন, কিসের বারুমারি?
বারাং বারু।
ও মোর আল্লাহ। আর কিসের বারাং বারু? আমরা বাংলাদেশি, বাংলাদেশি। মালয়েশিয়াত মুই আচ্চম।
Faham, faham.
কিসের ফির ফাহাম রে, আল্লাহ রে। আরে ফাহাম টাহাম নয়, মোর নাম সুজন, সুজন।
Ta faham.
এ মোর খোদা, কিসুক 1.5 লাখ, 3, 4, 5 লাখ টাকা খরচ করি মুই বিদেশ আনু। কিসের তা ফাহাম, তা ফাহাম বাড়িত আছে আমার।
Tahu, tahu.
আল্লাহ, কিসের তাঙ্কু মাঙ্কু, কিসের তাহু? তাঙ্কু আমার বাংলাদেশত আবাদ হয়।
Ta tahu.
কিসের তা তাহু রে? বাংলাদেশত মুই বাংলাদেশ থাকি এটি কাম করে রাখছম। তাঙ্কু মাঙ্কু আমার বাংলাদেশত আবাদ হয়।
Bagi tahu.
আল্লাহ, বাগি উঠে রে গে বা, ও মোর আল্লাহ রে, কিছুই বোঝম না। কিসুক মুই বাংলাদেশত আগে ভাষা শিখি বিদেশ আনু নে আল্লাহ, কি একটা বিধি কিচ্ছে।
Mau tahu, mau tahu.
আরে মাউত নোয়াম, মাউত নোয়াম, হাতির মাউত মুই নোয়াম। হাতির মাউত আলাদা। হ্যাঁ স্যার?
Mahu pergi, mahu pergi.
OLA পেজগি টেজগি মুই জানম না, পেজগি জানলে মুই বাংলাদেশ থাকি বিদেশ আসম।
Mahu bili.
আল্লাহ রে, কিসির মেন মাহু বিলি, তাহু, তাঙ্কু, ওলে তো আমার বাংলাদেশত মেলা আবাদ হয়। ও স্যার, তুমি বাংলা বোঝন না?
Mahu itang.
কিসির ফির ইতাং মিতাং আল্লাহ। আর ও স্যার, ও স্যার, তুমি বাংলা বোঝন না বাংলা? ইতাং মিতাং কি বেন কদিছে? এই 8-10 লাখ টাকা খরচ করি মুই বিদেশত যে আনু, মোর বাপ মায়ে ঘুরি গেলে কি বুঝিবো আল্লাহ, কি বুঝে মুই?
Tang mahu, tang mahu, tang mahu.
হাই, কিসের তাং মাহু? এই, কেটা মোক নিয়ে এলো রে? যে দালাল নিয়েছে সে দালাল তো তুলি দিয়ে নাই। এই 8-10 লাখ টাকা খরচ করে বিদেশ আনু, কিসের মানে তাং মাহু, মাহু তাহু, হাতির মাহুত কেতার মুই। ও স্যার, মুই ভালো করে বুঝি।
Maut sikit, maut sikit, maut sikit.
কিসির বেন মাহু সিকিত? হ্যাঁ, মুই আর কামে করে না, বিদেশ মোর থাকি টাকা যায় যাক, না খাইলে না খায় মরুক। ভাই, শোনো ভাই, যদি বিদেশ আসেন ভাই, ভালো করে আগে ভাষা ভঙ্গি বুঝবেন, বুঝি তারপর বিদেশ আসবেন ভাই। এই মোর নাগাল আসি তাউ মাউ বিদিক তিদিক কিবেন কিবেন কয়, ভাষা ভঙ্গি শিখি আসন নাই ভাই। এমনি 10-12 লাখ টাকা খরচ করি আসছম, মোর নাগাল কেউ বাংলা পাগলা হয়া এই বিদেশ আসেন না। কিসির বেন মাহু, কিসির বেন তাহু, কিসির বেন হাতির মাহুত, ওগুলা ভাষা না শেখা পর্যন্ত বিদেশের মাটিত কেউ পাও দিবেন ভাই। 8-10 লাখ টাকা খরচ করি মুই দরকার বলে আবার ঘুরি যাইম, তা মুই তাহু মাহু এগুলা মুই বুঝতেইছম না। তো সবাইকে সালাম দিনু ভাই, আজ কামই করবে না মুই।
Barumari, barumari.
কিসের ফিরবের বলে বারু মারি? আগা।